বিকালের নাস্তা বানাচ্ছি। এই যে চিকেন কেটে রেখেছি, আর এখানে হয়েছে যে পটেটো আলু, আলুকে যে পাতলা পাতলা করে আমি স্লাইস করে কেটে নিয়েছি। দেখেন এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলোতে এই যে আলু আর চিকেন, এখন চিকেনের মধ্যে এখন বানাচ্ছি mini chicken potato grill, chicken grill. তা এখন প্রথমে আমি যে পটেটোগুলোতে নুন মেখে দেব, হালকা করে একটু নুন মেখে নিলাম। তারপরে যে এটা রেখে দেব। তারপরে যে মশলা, এখানে মশলাপাতি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন পেস্ট করা এক চামচ, আদা পেস্ট করা দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ দিয়ে দিলাম। নুন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরা ধনিয়ার গুঁড়া এক চামচ। এখন দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, টমেটো সস এক চামচ দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণগুলা ম্যারিনেট করে করব, ম্যারিনেট করে রাখবো, দশ মিনিটের মতন রেস্টে রেখে দেব। সবগুলো এখন আমি ভালো করে ম্যারিনেট করতে থাকবো। এখন আমি মিনি গ্রিলগুলোকে এখন রেডি করব। এই যে এরকম একটা যে পাতলা করে কেটেছি, আলু নিয়েছি। এখন আলুর ভিতরে আমি যে মাংসকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি স্লাইস করে। তা এখন আমি এই যে মাঝখানে দিয়ে দিচ্ছি, এই যে বরাবর দিয়ে দিয়ে এভাবে করে বটে এ মাথায় এ মাথায় একটা, আপনারা চাইলে টুথপিন দিয়ে বা এ শলা দিয়ে এরকম করে গেঁথে নিতে পারেন। আমি এখন যে শলা দিয়ে গেঁথে নিচ্ছি, এই যে দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে এই যে মিনি মিনি গ্রিল। এখন এটা আমি তেলের ভিতরে ছেড়ে দেব। যে এখানে পাইপেনে তেল বসিয়ে দিয়েছি, এখন তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি সবগুলো। আমি পাশ ওপাশ করে এগুলা ভাজা করে নেব। এভাবে করে আমি সবগুলা গ্রিল দিয়ে দেব। এখন আমি পাশ ওপাশ করে উল্টে পাল্টে দিচ্ছি, এগুলাকে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেবেন। এভাবে করে একটু লাল লাল করে নিলেই মজা লাগবে বেশি, খুলে গেলেও সমস্যা নাই। তো দেখ দেখেন খুব সহজে কিন্তু তো খুব সহজে কিন্তু বিকালের নাস্তা কিন্তু আমার হয়ে গেছে রেডি। দেখেন চিকেন, দেখেন চিকেনটা কত সুন্দরভাবে লাল লাল হয়ে ভেজে গেছে, চিকেন পটেটো গ্রিল। তো এখন আমি এটা এখন ট্রাই করব যে কেমন হয়েছে। এখন সসের ভিতর দিয়ে খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম আহ হুম খুবই মজা হচ্ছে, খুবই মজা। খুব সহজে আপনারা আসলে তৈরি করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।